আমরা বুঝতে পারছি না যে কি করে আমরা এই ঠাকুরকে খুশি করব, মাকে খুশি করব। আমি প্রতি শিবরাত্রি তিথিতেই, শিবরাত্রি গেল না আজকে, এই বছর নিয়ে আমার পনেরো বছর অতিক্রম করলো, শিবরাত্রি তিথিতে আমি বাচ্চাদের সকালবেলা নিজে হাতে করে দুধ খাওয়াই, নিজে হাতে করে তাদেরকে পূজা করি। আমি এই বার্তা দিই প্রতি বছর যে শিবের মাথায় দুধ ঢালার পাশাপাশি যে এই বাচ্চাদের, তারপরে রোগী, দরিদ্র ব্যক্তিদের সারা বছরই করা উচিত, কিন্তু পার্টিকুলার যে দিনটা আমরা শিবের মাথায় দুধ ঢালছি, আমরা তো সারা বছর শিবের মাথায় দুধ ঢালছি না, যে দিনটা ঢালছি সেই দিনটাকে উপলক্ষ করে যদি আমরা এই বার্তা সমাজকে দিতে পারি, বার্তাটা কি আমার আপনার না? স্বামী বিবেকানন্দ রামেশ্বর শিব মন্দিরে দাঁড়িয়ে বলছেন যে শিবকে যদি সন্তুষ্ট করতে হয়, শিবের পূজা করে কেউ শিবকে সন্তুষ্ট করতে পারবে না। শিব তার প্রতি অধিকতর প্রসন্ন হন যিনি শিবের দরিদ্র সন্তানের উপাসনা করিয়া থাকে। আমি আপনি কি শিবের সেই দরিদ্র সন্তানের উপাসনা করছি কি? আমি আপনি কি এতটুকু মানুষের সেবা করতে প্রস্তুত আছি কি? দেখুন, আমি আপনি কেবল আমার আপনার কথা ভাবছি, আমার আপনার স্বার্থ চরিতার্থ করছি। হায় ভগবান, আর কতদিন, আর কতদিন? একটু হলেও আমরা একটু মানবিক হই না। সেই অটো ড্রাইভারকে কখনো কি জিজ্ঞেস করেছি, দাদা আপনি কেমন আছেন, দাদা আপনার পরিবারে কে কে আছে? কোভিডের পরে তো অনেকটা দিন আপনাদের এইভাবে গেছে, এখন আপনার সংসারটা কিভাবে চলছে? এই কিছুদিন আগে, গত সপ্তাহে, তার আগের সপ্তাহে হায়দ্রাবাদের একজন খুব বড় স্কলার, তার সঙ্গে আমার ফেসবুকে কথা হচ্ছিল। তিনি বলছেন, মহারাজ আমি কি করে সেবা করি জানেন না, আমার যে অফিস, আমায় ভোর সাড়ে চারটে এখানে অফিসে যেতে হয়, ওদের অফিস টাইমটা সাড়ে চারটে থেকে দুপুর তিনটে। বলছে মহারাজ আমাকে এই ভোরবেলা সাড়ে চারটে অফিস যেতে হয়, তারপরে তিনটে ফিরি, তা ফিরে এসে আমি খুব টায়ার্ড হয়ে পড়ি। আমি সেবা কি করে করি জানেন, আমি অফিসে যখন লাঞ্চ করতে বসি তখন প্রত্যেকের খবর নিই যে সবাই লাঞ্চ করেছে কিনা। যদি কেউ না লাঞ্চ করে আমি তাকে খাবার আনিয়ে দিই, বা নিজের খাবারটা কখনো কখনো দিয়ে দিই, তারপরে মহারাজ যেটা থাকে না আমি সেটা লাঞ্চ করি। কলকাতার ছেলে, হায়দ্রাবাদে আছে। দেখুন, আমি আপনি কিন্তু চাইলেই সেবা করতে পারি। এই গত পরশুদিন একটা ইউটিউবের ভিডিও দেখছিলাম, মাদ্রাজে, অর্থাৎ এখন চেন্নাইতে বিয়ে বাড়ির শাড়ি পরিয়ে দিতে আসে, বিয়ে বাড়ির শাড়ি পরিয়ে দিতে আসে ভদ্রমহিলা, দু লক্ষ টাকা তার মানে পারিশ্রমিক, সেটাকে আমরা মান্যতা দিচ্ছি। কিছুদিন আগে ফেসবুকে ভীষণ ভাইরাল হলো, মন্দারমণিতে জলের ওপর একটা বিয়ে হলো না, লাখ লাখ কোটি কোটি টাকা আমরা খরচ করছি, আমরা বুঝতে পারছি না যে কোনটা আমরা কি করছি, কি ভুল করছি। আর এদিকে মানুষ বড় কাঁদছে, আমরা সেই দিকে ফিরেও তাকাচ্ছি না, আমরা তাকাচ্ছি না সেই দিকে। আমরা ভাবছি ঠাকুরমা ওই খুব করে রামকৃষ্ণ শরণম করলাম, খুব করে হাত তুলে নাচলাম, খুব করে খণ্ডন ভববন্ধন করলাম। আমরা রোজ খণ্ডন ভববন্ধন করছি, কিন্তু ভববন্ধন আর আমাদের খণ্ডন হচ্ছে না।